দেখো আমরা এসএমদের বই থেকে ত্রিকোণমিতি তিন নম্বর চ্যাপ্টার করবো ইলেভেনের যোগফল গুণফলের রূপান্তর। এর আগে আমি সংযুক্ত কোণ এবং যৌগিক কোণ দিয়েছি ইউটিউবে, সব অঙ্ক নাইনটি ফাইভ পার্সেন্ট অঙ্ক দেওয়া আছে, দুটো অঙ্ক এইচ ডাব্লিউ দেওয়া আছে নিজে করার জন্য। তো নতুন সেমিস্টার ওয়ানের বই আমরা তিন নম্বর লেসনে চলছি, খুব স্পিডে অঙ্ক করতে হবে, দ্রুত সিলেবাসটা শেষ করে কোশ্চেন ব্যাংক করতে পারে। এই সূত্রমূত্র বেশি বোঝার নেই, একটু হালকা দেখে নাও সবাই, সূত্রটা কোনো কাজে দেবে না, সূত্রটা মনেই রাখতে হবে, আসল কাজ এইটা। এই যে আমি করছি এটা আমার ট্যালেন্টটা তুমি দেখছো, শুধু কিছু লাভ হবে না এটা করে। দেখো sine A cos B cos A sine B, sine A plus B সমান যৌগিক কোণে দেখে এসেছি আমরা, যৌগিক কোণে করেওছি। সাইন এ মাইনাস বি সমান কত? Sine A cos B minus cos A sine B. এটা এক নম্বর, এটা দু নম্বর। দেখো যদি তুমি এক প্লাস দুই করে দাও তাহলে এটা হয়ে যাচ্ছে sine A plus B plus sine A minus B, তখন এটা কাটা যাবে কস এ কস বিটা, তাহলে হয়ে গেল two sine A cos B. এইটা একটি ফর্মুলা প্রথম, two sine A cos B. তাহলে এইটা গুণফল থেকে যোগফল, এদিক থেকে এদিক থেকে গুণফল থেকে যোগফল। ফির এটাকে যদি আমি এ প্লাস বিটাকে সি ধরি, এ মাইনাস বিটাকে ডি ধরি, তাহলে মাইনাস বি কাটা গেল, তাহলে এ সমান হবে C plus D by two, তুমি একটু করবে, আর বি সমান হবে C minus D by two. ফির এটাকে আমি সি আর ডি বুঝাচ্ছি, দেখো তাহলে এটা হয়ে গেল সাইন সি, এটা হয়ে গেল সাইন ডি, তাহলে হয়ে গেল টু সাইন এ জায়গায় বসাও C plus D by two, R B এর জায়গায় বসাবে কস, এটা cos C minus D by two. এইটা হয়ে গেল একটা ফর্মুলা, গুণফল থেকে যোগফল থেকে গুণফল, যোগফল থেকে গুণফল, গুণফল থেকে যোগফল। এইভাবে এক দুইটা আমি যোগ করলাম। এখন এবারে যদি তুমি এক থেকে দুইটা বিয়োগ করতে তাহলে কি দাঁড়াতে বলো? তাহলে দাঁড়ায় তো sine A plus B minus sine A minus B, তখন দেখো এটা এই দুটো যোগ হয়ে যেত আর এটা বিয়োগ হয়ে যেত, এটা কেটে যেত, তখন হয়ে যেত two cos A sine B, কসটা এ হয়ে যেত আর বিটা এ যেত। এটা বড় বিয়ের থেকে কিন্তু যৌগিক কোণে বলেছি আমি এইসব জিনিস, যৌগিক কোণে দেখো আমি একটা থিওরি প্রতিষ্ঠা করেছি। তাহলে এটা হয়ে গেল গুণফল থেকে যোগফল, ডান দিক থেকে বাঁ দিকে দেখো। এবার সেম এ প্লাস বি সমান সি ধরো আগের মতনই, আর এ মাইনাস বি সমান ডি ধরো, তাহলে দেখো ওই এ এর মান আসবে C plus D by two, B এর মান আসবে C minus D by two, অপনয়ন করবে তুমি এখানে বসাও sine C minus sine D সমান টু, কসের বেলা হয়ে যাবে C plus D by two, আর সাইনের বেলা হয়ে যাবে C minus D by two. শোনো সূত্রগুলো সারে গামার মতন মনে থাকবে, একটা মনে রাখি। দেখো যখন প্লাস ছিল sine C plus sine D, তখন সাইনের সি প্লাস ডিটা আর কসের এবারে সি প্লাস ডিটা মাইনাসের সময় একই। এরপর আমি কসের সূত্রগুলো দিয়ে প্রমাণ করতে পারি। দেখো অঙ্কগুলো, এর অঙ্কগুলো করতে পারি। Sine C plus sine D কোন উত্তরটা হবে? সাইনের সি প্লাস ডিটা আর কসের সি মাইনাস ডিটা, এ একের উত্তরটা A. Similarly sine C minus sine D, B এর উত্তরটা হবে দেখো two cos C plus D by two cos C minus D by two. এইভাবে যদি আমি cos C plus cos D করি, cos C plus cos D, তখন দেখো কস সি প্লাস কস ডির এই ফর্মুলাটা চলে আসবে, দুটাই কস, দুটাই কস, R plus C minus D by two কসের C minus D যখন হয় কসের C cos C minus cos D, তখন সূত্রটা মনে রাখতে হবে। এই থিওরি আমি যেটা খাতায় করলাম একটু আগে বেকার, ওটা কোনো কাজে নেই, মনে রাখাটাই আসল ট্যালেন্ট। এটা ডি এরটা হবে, তাহলে এর অপশনটা একেরটা এ, বি দুয়েরটা বি, তিনেরটা সি, চারেরটা ডি, এগুলো সূত্রই বটে, এই সূত্রগুলো দিয়ে অঙ্ক হবে, সূত্রগুলো একটু দেখে নাও। এবার আমি পাঁচের অঙ্কটা দেখো করছি, টু সাইন চল্লিশ ডিগ্রি সাইন দশ ডিগ্রি, দেখো পাঁচের অঙ্কটা টু সাইন চল্লিশ ডিগ্রি সাইন দশ ডিগ্রি, দেখো তাহলে মানে এইটা এ এইটা বি, সূত্র সাইন দুটাই যখন সাইন থাকে বা দুটাই যখন কস থাকে, যৌগিক কোণ যদি তুমি ভালো করেছো তাহলে নিজেই বুঝতে পেরে যাবে। এইটা হবে কস এ মাইনাস বি, মানে এটা এখানে চল্লিশ, এটা কত চল্লিশ, আর বিটা হচ্ছে দশ, তাহলে এ মাইনাস চল্লিশ মানে কস তিরিশ, আর মাঝটা হবে minus cos A plus B, তাহলে চল্লিশ আর দশে কত পঞ্চাশ। এটা কত নম্বর অপশন আছে বিটা। এবার প্রত্যেকটা অঙ্ক প্র্যাকটিস করে ঝড়ের বেগে অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। এবারে তোমরা করো, সব অঙ্কই করবে, সব অঙ্ক করবো, এবং এই লেসনটা বেশি সময় লাগে না, এই লেসনটা আধ ঘন্টা শেষ হয়ে যাবে সব অঙ্ক করাতে, খুব স্পিড অঙ্ক করতে হবে ঝড়ের বেগে, স্পিডটাই সম্পদ তোমার জীবনে। আর থিওরি মরি কোনো কাজে দেবে না, অঙ্ক প্র্যাকটিস করলে আপনি সূত্র আয়ত্ত হয়ে যাবে। গুণিতক কোন করবে, চলো যোগফল গুণফল খুব স্পিডে করে শেষ করতে হবে। ওকে, দেখো পাতা একশো চুয়ান্ন, যোগফল গুণফলের রূপান্তর, এসএনদের বই, সেমিস্টার ওয়ানের জন্য আমরা ত্রিকোণমিতি করছি, তিন নম্বর চ্যাপ্টার, দেখার আগে দুটো ভিডিও দিয়ে আছে। তো এখন আমরা ছয়ের দাগের অঙ্কটা করছি। দেখো ছয়ের দাগের অঙ্কটা টু সাইন পঁচিশ ডিগ্রি আর আছে কস পনেরো ডিগ্রি, তো sine A cos B, sine A cos B সূত্র কি? সাইন এ কস বি সূত্র হচ্ছে সাইন এ প্লাস বি, তো পঁচিশ প্লাস পনেরো মানে চল্লিশ, আর plus sine A minus B, তো সাইন এ মাইনাস বি হচ্ছে পঁচিশ থেকে পনেরো গেলে সাইন দশ, তাহলে সাইন চল্লিশ প্লাস সাইন দশ, অপশন এ। তো ছয়ের দাগের অঙ্কটা হয়ে গিয়েছে, দেখো তো এটা দেখো একটু ফোকাস করো, ছয়ের দাগের অঙ্কটার এ উত্তর। এবার নিচের কোন বিবৃতিটি সত্যি, সাতের দাগের অঙ্ক দেখো, সাতের দাগের অঙ্ক নিচের কোন বিবৃতি সত্যি, কস দশ প্লাস কস পঁচিশ, কস দশ প্লাস কস পঁচিশ যদি আমি যোগফল থেকে গুণফল হয়ে যায় তাহলে কস সি মানে পঁচিশ দশে কস পঁয়ত্রিশ হবে, আর দশ মাইনাস পঁচিশের ক্ষেত্রে কসের মাইনাস তো উড়ে যায়, জানি দশ মাইনাস কস পনেরো, হ্যাঁ দুটাই কস থাকছে, এটা উঠে উঠছে না। তারপরের অঙ্কটা দেখো বি অপশন, অপশনগুলো চেক করে করে দিতে হবে, কস কুড়ি ডিগ্রি মাইনাস কস চল্লিশ ডিগ্রি, তো cos C minus cos D সূত্র হচ্ছে সাইন দিয়ে হয়, two sine A plus B by two মানে সাইন তিরিশ, আর টু কস এই sine C plus D by two sine C minus D by two, কুড়ি মাইনাস চল্লিশ মানে দশ minus D minus C by two হয় সাইনের, চল্লিশ থেকে কুড়ি গেলে দশ, সাইন দশ, নিজেরা করবে একটু, সাইন তিরিশের মানে হাফ, তাহলে কেটে গেল সাইন দশ, তাহলে দেখো পুরাটা সাইন দশে এসছে, ওইটাই বলেছি যে কস এ কস বি কস কুড়ি মাইনাস কস চল্লিশ একটি সাইনের আকারে প্রকাশ করা যায়, একটি সাইনের আকারে প্রকাশ করা গেল তো সাইন দশ ডিগ্রি হচ্ছে, তাহলে এটা রাইট বি এর অপশনটা। চলো আটের দাগের অঙ্কটা দেখো, বাচ্চা ছিল অঙ্ক, sine five theta by two গুণের আকার আছে sine three theta by two. তাহলে তুমি কি করবে, উপর নিচে একটা এখানে দুই লাগাই নাও আর বাইরে একটা হাফ লাগাই নেবে, বুঝতে পেরেছো? হাতে লেখার উপর যদি নিজে প্র্যাকটিস করো। তাহলে sine A cos B, sine A sine B, sine A sine B থাকলে cos C minus cos D হয় সূত্র। তাহলে তাহলে এইটা কসের C plus D by two, five theta three থিটাতে five theta three theta কসের এ মাইনাস বি প্রথম, তাহলে কসের এ মাইনাস বি হচ্ছে কস থিটা আর বিযুক্ত কস এ প্লাস বি সাইনের ক্ষেত্রে সূত্রটা কে দিবে সবাই, গুণফল থেকে যোগফল লাস্ট সূত্রটা। তাহলে এটা যোগ করলে eight theta by two, eight theta মানে ফোর থিটা, তাহলে half cos theta minus cos four theta, এটা শেষ সূত্রটা। সূত্রটা লেখার দরকার নাই, সূত্রটা ব্রেনে ফলো করো। দেখো নয়ের দাগের অঙ্কটা, নয়ের দাগের অঙ্কটা আছে রুট থ্রি সাইন টেন দশ ডিগ্রি, তো আমি এইখানে রুট থ্রি বাই টু করে নেবো, সাইন দশ বাইরে একটা দুই গুণ করে নেবো। রুট থ্রি মানে কত, রুট থ্রি মানে কত, সাইন ষাট ডিগ্রি, টু সাইন ষাট ডিগ্রি সাইন দশ ডিগ্রি। দেখো দুটাই সাইন আছে, সেই কসের সূত্রটা, sine sine A cos sine B, তার মানে কস এ মাইনাস বি, তাহলে কস ষাট মাইনাস দশ মানে পঞ্চাশ, cos A minus B minus cos A plus B মানে কস সত্তর, ষাট আর দশে দশ সত্তর হয়ে গেল। কস পঞ্চাশ মাইনাস কস সত্তর, কস সত্তর বি এর অপশনটা উত্তর হবে। তাহলে নয়ের দাগের উত্তর হচ্ছে বি, আটের দাগের উত্তর হচ্ছে, আটের দাগের উত্তর হচ্ছে সি, ঠিক আছে। এবার দেখো অঙ্কটা, খুব সুন্দর অঙ্ক একটা আছে, যোগফল গুণফল দশের দাগের অঙ্কটা semester one. দেখো দিয়ে আছে সবাই, দেখো sine x plus sine y সমান root three cos y minus cos x হলে নিচের অপশানগুলো সাইন থ্রি এক্স এবং প্লাস সাইন থ্রি নিচের কোন মানটি হবে টু সাইন থ্রি এক্স নাকি জিরো নাকি ওয়ান না এদের কোনো নয়। তাহলে দেখো সাইন এক্স আমার সাথে সাথে খাতায় করো প্র্যাকটিস, অঙ্ক দেখার লয়, অঙ্ক নিজে করতে হবে। যোগফল গুণফলের সিরিয়াল অঙ্ক চলছে, একদিনই লেসনটা শেষ হবে যোগফল গুণফল, টিচারের কাছে একদিন আর নিজে বাড়িতে একটু হালকা চর্চা করলেই হয়ে যাবে। সূত্রগুলোকে আয়ত্ত করো, সূত্র কোনো থিওরি করে দেখো sine x plus y cos x minus y by two সমান root three, cos C minus cos D সূত্র বলো, রিপিট করো, two sine C plus D by two sine D minus C, তো ডিটা এখানে x, x minus y, D minus সিটা ক্যাপ দিবে, অনেকেই ভুল করে এটা। তাহলে এইটা কাটা গেল, এটাও কাটা গেল, একই আছে দেখো। তাহলে এই কসটাকে ওইদিকে নিয়ে গেল, রুট থ্রিটাকে এদিকে নিয়ে এলাম, তাহলে ওয়ান বাই রুট থ্রি সমান tan x minus y by two. বলো এইটা one by root three tan ফর্মে গেলে কতর মান, টেন থার্টির মান, টেন থার্টি। তাহলে থার্টিটাও যদি হয় তাহলে থার্টি থার্টি উঠে গেল, অতএব তার মানে x minus y by two সমান থার্টি। তাহলে বলো এক্স মাইনাস ওয়াই সমান কত হয়েছে সিক্সটি, বাস অঙ্ক শেষ। এবারে চলো যেটা মান বার করতে বলেছে, sine three x plus sine three y, দেখো ধ্যান দাও এখানে two sine C plus D by two sine এই cos C minus D by two, দেখো থ্রিটা কমন গেল, two sine C plus D by two cos থ্রিটা কমন লয়, x minus y by two মানে কত ষাট ডিগ্রি, বুঝতে পারছো? এক্স মাইনাস ওয়াই সমান কত? ষাট ডিগ্রি। ষাট বাই দুই সমান তিরিশ, তিন কমন, তাহলে কত হচ্ছে বলো? নব্বই ডিগ্রি হচ্ছে কস, তিন তিরিশে নব্বই, কেয়ার দাও, তাহলে কস নব্বই মানে জিরো, তার মানে গোটা জিরোর সাথে যা গুণ করবে গোটা দুনিয়া জিরো। এইটা হচ্ছে অপশন বিটা। খুব ভালো অঙ্ক, কেয়ার দিবে অঙ্কটা। Okay, x cos alpha plus y sine alpha সমান x cos beta y sine beta হলে এক্স টেন আলফা প্লাস bitter মান কত? চারটে অপশন আছে, y, y by two, two y, এদের কোনো দেখো আমার স্টুডেন্ট অঙ্ক করেছে এটা, x cos alpha y cos পুরো সমীকরণটা এক কাছে লিখেছি, এক্সগুলোকে একদিকে এনেছে, দেখো এখানে এক্স আছে আর এখানে এক্স আছে, এটা একদিকে এনেছে এক্সগুলোকে, এটাকে এদিকে নিয়ে চলে গেলো আর এটাকে ওইদিকে নিয়ে চলে গেলো, তাহলে এক্সটা কমন নিয়ে cos cos alpha minus cos beta, y common নিয়ে sine beta minus sine alpha, এটা cos C minus cos D সূত্র লাগাইছে, two son sine C plus D by two sine D minus C by two, ধ্যান দিবে D minus C by two, এটা ধ্যান দিবে, এটা অনেকের ভুল হয়। আর এইটা হচ্ছে y two cos sine C minus sine D সূত্র, two cos A plus B by two R cos C minus D by two, cos C plus D by two মানে এখানে বিটা আলফা আছে তো beta alpha beta plus alpha by two. দেখো সাইন বিটা মাইনাস আলফা আর সাইন বিটা মাইনাস আলফা নমস্কার কেটে গেল, দুইটাও নমস্কার। তাহলে এবারে এই সাইন আলফা বাই বিটার জায়গায় কস আলফা বাই বিটাটা তলে নিয়ে গেল, আর ওয়াই এর নিচে ওইদিকে এক্স, এক্স এখানে একটা ছিল, তাহলে এক্সটাকে x tan alpha plus beta হচ্ছে সমান ওয়াই, দেখো এটাই অপশন দিয়ে আছে এক্স টেন আলফা বিটার মান, তাহলে ওয়াই হবে অপশন এ, এর উত্তরটা ওকে ড্যান্স। সবাই নিজে প্র্যাকটিস করে একবার, এটা দেখে কিছু লাভ হবে না। হ্যাঁ, নেক্সট অঙ্ক দেখো বারোটা, বারো অঙ্কটা সবাই ধ্যান দাও। কস আলফা প্লাস বিটা সমান একের তিন, সাইন আলফা প্লাস বিটা সমান একের চার হলে টেন আলফা প্লাস বিটার মান কত? চারটা অপশন দিয়ে আছে। চলো cos alpha plus beta cos two cos C plus D by two cos C minus two ভাজা আছে, এক নম্বর দিয়ে রাখা আছে, sine C plus D by two sine C plus D by two cos C minus D by two দু নম্বর দিয়ে রাখা আছে। এবার এককে দুই দিয়ে ভাগ করে দাও, দেখো কস কস কাটা যাচ্ছে, দুই দুই কাটা যাচ্ছে, sine alpha by beta cos alpha by beta সমান টেন আলফা বাই বিটা, আর এদিকে একের চার বাই তিনের চার সমান চারের তিন। এটা অপশন এ তে চারের তিন দিয়ে আছে, দেখো অপশন বি তে হবে গো, ও তিনের চার উত্তর হচ্ছে তিনের চার অপশন এ তে ওকে ড্যান্স। এরপরের অঙ্কটা আমি করছি, ঝড়ের বেগ অঙ্ক করো, তখন তারপরের অঙ্কটা তেরোর দাগের অঙ্কটা cos alpha minus cos beta, তেরোর দাগের অঙ্কটা cos alpha minus cos beta তার whole square plus sine alpha minus sine beta তার হোল স্কোয়ার, এটাও ওর নিজে করেছে, তারপরে আমি এক লাইন করে দিয়েছি। টু, এটা সূত্র আছে two sine C plus D by two sine C D minus C by two, D minus C by two খুব ইম্পর্টেন্ট। আর এখানে হচ্ছে two cos alpha plus beta by two sine alpha minus beta by two তার হোল স্কোয়ার, তাহলে উভয় পক্ষে হোল স্কোয়ার, দুটাই হোল স্কোয়ার আছে, তাহলে দুই দুগুণে চার, দুই দুগুণে চার কমন গেছে। আর sine square alpha by beta, আরে beta minus alpha by two R alpha minus beta by two, minus যদি কমন যায় আর হোল স্কোয়ার যদি থাকে মাইনাসটা তো প্লাস হয়ে যাবে, তাহলে এইটাকে আলফা মাইনাস বিটা বাই করলাম, এইটাকে আলফা মাইনাস বিটা বিটা আছেই, তাহলে sine square alpha by two four common, তাহলে পড়ে থাকছে দেখো এইটা sine square alpha plus beta by two R cos square alpha plus beta by two, তো sine square plus cos square alpha by two মানে কত হবে? এক হবে। তাহলে এটাই উত্তর, four sine square alpha minus beta by two, অঙ্ক শেষ, ঘটনা শেষ, অপশন এ। চলো তিনটা অঙ্ক নিজে প্র্যাকটিস করো পুরো ঝড়ের বেগে। ওকে, এর এরপর চোদ্দ দাগের অঙ্কটা আমি করছি, কস থ্রি পাই বাই তেরো কস ফাইভ পাই বাই তেরো minus two cos nine pi by তেরো ইন্টু কস বারো পাই বাই তেরো, জিরো এক মাইনাস এক দুই কোন অপশনটা হবে। দেখো অঙ্কটা আমি করছি, দেখো এইটা cos C plus cos D সূত্র লাগাও, two cos A plus B by two C plus D by two মানে three by five by by two মানে আট বাই ফোর পাই বাই তেরো হবে, দুইটাকে দুই দিয়ে কাটবে তাহলে ক্যাপ দিবে একটু। আর এটা হচ্ছে কস এ মাইনাস বি, কসের মাইনাস তো উড়ে যায়, মাইনাস হলেও মাইনাসটা উড়ে যায়, সংযুক্ত কোণ বলেছি কসের মাইনাস ব্র্যাকেটের মধ্যে থাকে না। তাহলে এটা হচ্ছে টু পাই, দুই দিয়ে কাটা গেল পাই বাই তেরো। এবারে এইটা দেখো, এইটা টু কস আমি করতে পারি pi minus four pi by তেরো, ধ্যান দিবে একটু সংযুক্ত কোণের কাজ, এইটা পাই মাইনাস পাই বাই তেরো, ধ্যান দিবে। তাহলে এটা যা আছে তাই থাকলো কস ফোর পাই বাই তেরো ইন্টু কস পাই বাই তেরো, এইটা যোগফল গুণফল মানে গুণ যোগফল থেকে গুণফলে নিয়েছি cos C plus cos D সূত্র এইটা। আর এইটা জাস্ট আমরা পাই মাইনাস করছি, সংযুক্ত কোণের কাজ করছি, প্রথম চ্যাপ্টার, কেয়ার দাও। দেখো পাই বাই পাই মানে কত একশো আশি, তাহলে তুমি মনে মনে নব্বই গুণিত দুই করো, না পারলে করো না ডিটেলসে করো, আমি ডাইরেক্ট করি নব্বই গুণিত দুই মানে কসটা কষেই থাকছে। আর কোন পদের অঙ্ক, এইখানটা মাইনাস আছে নিশ্চয়ই, হ্যাঁ এখানটা মাইনাস আছে, টোকা বলে দিচ্ছি। দেখো এটা তার মানে মাইনাস কস পাই বাই তেরো হচ্ছে, তাহলে আমি লিখছি minus cos four pi by তেরো, বোঝার চেষ্টা করো সংযুক্ত কোণটা। আর এইটা হচ্ছে দেখো নব্বই গুণিত দুই, এটাও দ্বিতীয় পদের অঙ্ক, দ্বিতীয় পদে কসটা কষেই থাকছে, মাইনাস এসছে। দেখো তাহলে দুটাই মাইনাস এলো গুণের আকারে, তো দুটো মাইনাস তো প্লাস আছে, ব্র্যাকেট দিয়ে আমি গুণটা করছি, তাহলে এই মাইনাসটা থেকেই যাচ্ছে বাইরেরটা। তাহলে দেখো এইটার এইটা একদম একই হয়ে গেল, দুটো মাইনাস প্লাস, তাহলে এটা পুরোটা কাটা গেল একসাথে, তাহলে জিরো, জিরো অপশন কোনটা, সি এরটা। তাহলে এইটা হচ্ছে চোদ্দো দাগের অঙ্কটা, সি উত্তর। এরপর দেখো পনেরো দাগের অঙ্কটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে। দেখো পনেরো দাগের অঙ্কটা একদম সোজা, আমার স্টুডেন্ট করিয়েছে। এই যে পনেরো দাগের অঙ্কটা, পনেরো দাগের অঙ্কটা একদম সোজা, বই থেকে নিজেরাই করবে। দেখো সাইন আশি কস একশো কুড়ি এটা দেওয়া আছে, এটা কোন অপশনটা দেখো ও বাইরে হাফ গুণ করে নিয়েছে, সবগুলাই সবগুলাতেই সূত্র চলে এসেছে, গুণফল থেকে যোগফল, ব্র্যাকেট দিবে বাইরের হাফটা, বাইরের হাফটা লেখার কি দরকার, ব্র্যাকেট দিবে, সবগুলাই সূত্র লাগাইছে ছোটো ছোটো, এইটাও সূত্র, এটাও দুই গুণ করেছে, এটাও দুই গুণ, এটাও বাইরে হাফ নিয়ে নিয়েছে। তাহলে two two sine A cos B সবগুলোতেই sine A plus B sine A plus B sine A plus B লাগাইছে, যেটা যেমন হয়েছে সংযুক্ত কোণের মাঝে কাজ আছে, কাজটা নিজে করবে। সাইন ষাট আর সাইন তিনশো পাচ্ছে, তো সাইন তিনশো মানে সংযুক্ত কোণের সাইন ষাটই হবে, তুমি করে দেখবে। সংযুক্ত কোণ কিন্তু ভালো করে শিখো, প্রথম ভিডিওতে আমার সংযুক্ত কোণের সব অঙ্ক দিয়ে আছে। তাহলে সাইন ষাট সাইন কেটে গেল জিরো, এটাও পনেরো দাগের অঙ্কটা, উত্তরটা সি। সবাই নিজের হাতে প্র্যাকটিস করে একবার পনেরো দাগের অঙ্কটা, তবে বুঝতে পেরে যাবে। ওকে দেখো এবার ষোলো দাগের অঙ্কটা করছি আমরা, কস চল্লিশ কস একশো কস একশো ষাট গুণের আকারে আছে, তো এটা আমরা করছি একের চার একের দুই একের আট না কি এক। দেখো তোমরা সবাই বাইরে একটা হাফ নিয়ে নেবে, তাহলে এইখানে কস চল্লিশ আর কস একশো ষাট আমি এক কাছে লিখছি, টু কস চল্লিশ কস একশো ষাট, আর কস একশোটা বাইরে থাকুক, চুপচাপ থাকুক, ঘুমাইতে হবে, ওকে বাইরে গুণের আকার আছে, টেনশন কি আছে। তাহলে হাফ কস একশো এটা সূত্র লাগাও, cos A cos B, cos A plus B একশো ষাট আর চল্লিশে দুশো ডিগ্রি, ঠিক আছে, cos A plus B plus cos A minus B, তাহলে একশো ষাট থেকে চল্লিশ গেলে কস একশো কুড়ি ডিগ্রি, তাই না? সবাই নিশ্চয়ই বুঝে গেছি এটা কী করেছি। এবার দেখো হাফ কস একশো চুপচাপ থাকুক, কস দুশোর মান কস দুশো কস দুশোই থাক এখন, কস একশো কুড়ি মাইনাস হাফ মুখস্থ রাখতে পারলে খুব ভালো, আমি বলেছি কস একশো কুড়ি মুখস্থ রাখলে তুমি খুব ফ্যাসিলিটি পাবে, মাইনাস হাফ মুখস্থ করবে, সংযুক্ত কোণ বাইর করতে পারবে তুমি, টাইমটা যাবে, অনেকবার ইউজ হবে। আর কস একশো আশি মাইনাস ওয়ান, এই দুটো মুখস্থ করে দেবে সবাই। কস সাইন একশো কুড়ি root three by two, tan একশো পঁয়ত্রিশ মাইনাস ওয়ান, এইগুলা চারটা মুখস্থ করতে বলেছি আমি আগেও। তাহলে বলো এখানে হয়ে গেল হাফ কস একশো ডিগ্রি কস দুশো ডিগ্রি মাইনাস একের চার কস একশো, একের চার কস একশো একটু ঘুমাই দাও। এবার এইখানে কাজ আছে দেখো, এইখানে একের চার করে দিলাম আর এইটাতে দুই নিয়ে নিলাম, কস একশো কস দুশো বিযুক্ত একের চার কস একশো চুপচাপ থাকুক, ঠিক আছে। এবার দেখো এইবার আমি এইখানটা দুই নিয়েছি, ও এইটা এইটা এটা একের চার কস একশো, একের দুই কস একশো, আর এখানে হাফটা একের চার কস একশো চুপচাপ থাকুক। দেখো এখানে একের চার, এবার এইটাও লাগাবো আবার cos A cos A plus B cos A minus B, তাহলে কস এ প্লাস বি মানে কস তিনশো, আর কস এ মাইনাস বি মানে কস কত, দুশো থেকে একশো গেলে একশো, ঠিক আছে। আর এখানটায় বিযুক্ত বিযুক্ত একের চার কস একশো ডিগ্রি, এটা গুণফল আকার আছে তো, কস দুশো ডিগ্রি মাইনাস হাফ হবে না, কস একশো কুড়ির মান মাইনাস হাফ, ঠিক আছে, একের চার একের চার কস দুশো, ঠিক আছে। তাহলে এইখানটায় আমরা এবার করব, এটা প্লাস হচ্ছে সূত্রটা, ঠিক আছে। তাহলে একের চার কস একশো সংযুক্ত কোণ কস তিনশোর মানটা বাই করলাম সংযুক্ত কোণে, কস তিনশো মানে কি দেখো কস নব্বই গুণিত চার মাইনাস ষাট, তাহলে অল্প কসের এই ঘর কস ষাট ডিগ্রি, কস ষাট ডিগ্রির মান জানেন তো সবাই হাফ, তাহলে কস তিনশোর মান হাফ গুণ করে দিলাম, প্লাস একের চার কস একশো আর মাইনাস একের চার কস একশো রেডি করা ছিল আগেই, তাহলে এটা কাটা গেল একের আট। সবাই রিপিট করো অঙ্কটা, যে কোনো দুটো নিয়ে করলেই হয়, এখানে এমন দিব্যি দিয়ে নাই যে কস চল্লিশ আর কস একশো ষাটে দিতে হবে, তুমি প্রথম দুটো নিয়ে করলেও কাটা যাবে। এই স্টাইল করো, অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যোগফল গুণফলের হৃৎপিণ্ড বটে এইটা, এই অঙ্কটা। এই টাইপের অঙ্ক পুরোনো বইয়ে প্রচুর আছে, পুরোনো বইয়ে দেখবি প্রায় কুড়ি তিরিশটা অঙ্ক এই প্যাটার্নে আছে, সবাই প্র্যাকটিস করো, প্রচুর খুব ইম্পর্টেন্ট অঙ্ক এটা, এটা একদম ডিটেলস করো, কোনো স্টেপ জাম্প করবে না, আর ওই অপশন পরে দেখা যাবে, অঙ্কটা হাত বসে আগে অনেক ধারণা হবে, সূত্রটা খুব দখল হবে, যত প্র্যাকটিস করবে তত সূত্রগুলো আস্তে আস্তে আয়ত্ত হয়ে যাবে, অঙ্ক ছাড়া যাবে না, প্রচুর প্র্যাকটিস করো। আর অ্যাচিভমেন্ট যেই মেই বাদ দাও, তুমি ফার্স্ট সেমিস্টারটা ভালো করে পরীক্ষা দাও, যদি ফার্স্ট সেমিস্টার তুমি চল্লিশে চল্লিশ পেয়েছো, যেই তোমার কেউ আটকে আটকাতে পারবে না। আর তুমি ফার্স্ট সেমিস্টার হাওয়া চলছে, ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিতে পারছো না, কোয়েশ্চেন ব্যাংক একটা পেজও করো নাই, অথচ তোমার টার্গেট যেই অলিক কল্পনা করছো তুমি।
তুমি অনেক কল্পনা করছো, ঠিক আছে? তুলার পাহাড়ে দাঁড়ায় ভস্কে নেমে যাবে। ওকে, প্র্যাকটিস করো সবাই। অঙ্ক দেখো সতেরো দাগের অঙ্কটা, কস আলফা কস একশো কুড়ি ডিগ্রি প্লাস আলফা কস দুশো চল্লিশ ডিগ্রি আলফা, নিচের কোনটি হবে? দেখো এটা ষোলোর অঙ্ক ডুপ্লিকেট, আমি ষোলোর অঙ্কটা এর আগে করলাম, একদম ডুপ্লিকেট, ষোলো আর সতেরোটা একই অঙ্ক। দেখো আমার স্টুডেন্ট করেছে নিজে, দেখো ও কস আলফা টুকা আছে অঙ্কটা, একটা হাফ কস আলফা নিয়েছে আর এখানে দুই গুণ করে দিয়েছে, পুরো গুণের আকার আছে এই রাশিটা। Two cos A cos B থেকে cos A plus B cos A minus B সূত্র এসেছে, সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই দিবে, নিজেরা ডিটেলস করো। দেখো এইটা যোগ করলে তিনশো ষাট degree plus cos two alpha আসছে, আর এটা কস একশো কুড়ি এসছে, মাইনাস কস একশো কুড়ি এসছে, তো কসের মাইনাস উড়ে যায় বলেছি অনেকবার আগে, সংযুক্ত কোণ দেখো তো কস একশো কুড়ির মান মুখস্থ করতে বলেছি আমি, তোমরা অনেকবার ফ্যাসিলিটি পাবে, মাইনাস হাফ মুখস্থ করে দিবে, কতবার সংযুক্ত কোণ লাগাবে, সংযুক্ত কোণ লাগালে লাইন বড় হয়ে যাবে, ডাইরেক্ট মাইনাস হাফ তোমরা লিখে দাও। এই লাইনটার পর এবারে এই হাফ কস আলফা এখানেও গুণ করো, আর তিনশো ষাট ডিগ্রি প্লাস টু আলফা মানে কস টু আলফা, সংযুক্ত কোণ দেখো নব্বই গুণিত চার প্লাস আলফা টু আলফা, তাহলে কস টু আলফা হবে না, তাহলে কস কেন হলেও নিজে বুঝো, ব্রেনটাকে প্রেসার দাও, সংযুক্ত কোণ করে আসো তবে এইটা করতে পারবে। তাহলে এক একের দুই cos alpha cos two alpha, আর এইদিকে মাইনাস একের দুইয়ের সঙ্গে এটা গুণ করে একের চার কস আলফা, একের চার কস আলফা চুপচাপ থাকুক এখন। এবার এইখানটাতে আবার ব্র্যাকেট নিয়ে একটা দুই নিয়ে নাও আর একের একের চার করে দাও। এইবারে এইটা দেখো, এইটা two cos A cos B থেকে আবার cos A plus B cos A minus B, নিয়ে একের চারটা এদিকে স্প্লিটিং করে দাও, আর একের চার কস আলফা মাইনাস তো আসছিলই, এইটার সঙ্গে এটা কেটে গেল, একের চার কস থ্রি আলফা থাকলো। অঙ্ক সবাই প্র্যাকটিস করো, ষোলোর দাগের অঙ্ক করার পর সতেরো দাগের অঙ্ক আটকা উচিত নয়। আর সংযুক্ত কোণ জানলে সংযুক্ত কোণের কাজগুলো তো ব্রেনে করবে তুমি, সংযুক্ত কোণটা রাপ, এখানে যোগফল গুণফলের সময় সংযুক্ত কোণটা রাপ। দেখো ঝড়ের বেগে অঙ্ক করতে হবে তোমাকে, খুব স্পিড অঙ্ক করতে হবে। সিলেবাস শুধু এই বইটা না, সিলেবাস এই বইটা করে পরে কোয়েশ্চেন ব্যাংকটাও তোমার সিলেবাস, দুটা করার পর তুমি সেমিস্টার ওয়ান দিতে পারবে। সেমিস্টার ওয়ানে যদি তুমি অ্যাটেম্প করতে না পারছো, তুমি পড়াশোনা থেকে পেছাচ্ছ। মাধ্যমিকে তুমি একশো একশো পা, সাতানব্বই পা, আটানব্বই পা, আর সেমিস্টার ওয়ান তুমি পরীক্ষা দিতে পারো নাই, লোকের দিকে করেছো, ভাবো তোমার অধঃপতনটা কেমন হয়েছে ছ মাসে। ছ মাসে তুমি কি ডুবন ডুবেছো, তুমি কুম্ভকর্ণের মতন ঘুম দিচ্ছিলে আর স্বপ্ন দেখছিলে joint entrance engineer, helmet helmet তুমি কিনে নিয়েছো, কেউ ডাক্তারের স্টেথোস্কোপ কিনে নিয়েছো, আর সেমিস্টার ওয়ান দিতে পারছো না। মানে তুমি কখন জগতে আছো? উঠো, ঘুমো, ঘুমাও না, জাগো, স্বপ্ন দেখো না, অলিক স্বপ্ন দেখো না, মিথ্যা স্বপ্ন দেখো না। কোশ্চেন আমরা স্পিডে ঝড়ের বেগে অঙ্ক চলছে। নেক্সট ভিডিওতে আমার আঠারো থেকে একদম আরও পনেরো ষোলোটা অঙ্ক, তিরিশ অবধি আমি অঙ্ক আসবে। এটা যোগফল গুণফল রূপান্তর পার্ট টু আসবে, যোগফল গুণফল রূপান্তর সেমিস্টার ওয়ান বইয়ের পার্ট ওয়ান দিলাম, এইটা পার্ট টু। তিনটা ভিডিওতে আমি যোগফল গুণফল এসএনদের বইয়ের সব অঙ্ক দেবো এবং সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট প্রসেস, এবং যে কিছু অঙ্ক তুমি নিজে প্র্যাকটিস করবে, প্রতিটা অঙ্কই নিজে প্র্যাকটিস করবে, শুধু আমার অঙ্কটা একবার দেখবে, দেখে পরে নিজের খাতায় প্র্যাকটিস করবে, না দেখে তবেই তোমার লাভ হবে। কিন্তু স্পিডটা বজায় রাখো আর দ্রুত সিলেবাসটা শেষ করো ফার্স্ট সেমিস্টার ওয়ানটা, এবং কোশ্চেন ব্যাংকে নেমে পড়ো। কোশ্চেন ব্যাংকটা তোমার সম্পদ, কোশ্চেন ব্যাংকের প্রতিটা পেজ করতে হবে। ভালো থাকো সবাই, অনেক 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 অঙ্ক প্র্যাকটিস করো, আর যোগফল গুণফলের পার্ট টু ভিডিও অবশ্যই দেখবে। ওকে।